এই ভিডিওতে আমি আপনাদেরকে ফটোকপি মেশিনের বাটন সম্পর্কে ধারণা দেব। এটা হলো বাটন পরিচিতি, বাটন বাটনের সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দেব। তো প্রথমে আপনারা যে কারেন্টের যে লাইন, তারটি ওই কারেন্টের বোর্ডে দিয়ে সুইচ ওখানে অন করে রাখবেন। অন করার পরে ফটোকপি মেশিনের যে সুইচ, এটা হলো সেই সুইচ। এটা নিচের দিকে থাকলে অফ, উপরের দিকে থাকলে অন, নিচে অফ উপরে অন। এই যে পাশের এটা হলো আপনার কারেন্টের বৈদ্যুতিক লাইন, এখানে তার সেট করা আছে, ওটা কারেন্টের বোর্ড থেকে সেট করা এখানে। এটা মেশিনের পিছনের অংশ। আর তার পাশাপাশি এখানে যে সুইচটি আছে, এটা উপরে দিলে অন। অন করার পরে আপনাদের এই অবস্থা, মনিটরে এরকম দেখাবে, প্লিজ ওয়েট লেখা দিয়েছে, তারপর রেডি লেখা দিয়েছে, মানে এখন আপনি চাইলে ফটোকপি করতে পারবেন, এর আগে ফটোকপি করা যাবে না। এই যে বাটনগুলো আছে, বাটনগুলোর সঙ্গে আপনাদের পরিচয় করে দেব। এর উপরে একটা পলিথিন মারা আছে যেন ময়লা না প্রবেশ করে, বাটনগুলো যেন নষ্ট না হয়, এই কারণে আমি একটা পলিথিন সেট করে দিয়েছি। তো প্রথমে হলো যে বাটন, এটার উপরে এটা হলো আপনার সিরিয়ালে চারটা বাটন। এই যে এনার্জি সেভার, মানে শক্তি সঞ্চয় যে বাটনটা, এই বাটনে চাপ দিলে আপনার এই যে মনিটর, এই যে চাপ দিচ্ছি, দিলাম, এটা বন্ধ হয়ে গেল মনিটর, কিন্তু একেবারে বন্ধ ওই জায়গাতে যায়নি, একেবারে বন্ধ হয়নি। এখানে আবার টিপ দিলে এটা অন হয়ে যাবে। তো এটা বিদ্যুৎ এ সময় আপনার কম খরচ হবে, এ কারণে এটা সাময়িকভাবে বন্ধ করার একটা ভালো বুদ্ধি। এনার্জি শক্তি সঞ্চয়, এনার্জি সেভার শক্তি সঞ্চয় হবে এটা। তো এটা অটোমেটিক্যালি তিরিশ সেকেন্ড পরে বন্ধ হয়ে যায়। আপনি যদি টিপ নাও দেন তিরিশ সেকেন্ড পরে বন্ধ হয়ে যাবে। আপনার এর কাজকর্ম শেষে অন্যদিকে চলে গেলেন, তখন তিরিশ সেকেন্ড পরে এটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। এটা এনার্জি সেভারের একটা গুরুত্বপূর্ণ সুবিধা। আবার এই যে টিপ দিলাম, আবার এটা অন হয়ে যাচ্ছে, প্লিজ এই যে ওয়ার্মিং আপ, তারপর রেডি। তো এই এনার্জি সেভারের যে তিরিশ সেকেন্ড যে যে টাইমটা, এটা আপনি চাইলে কম বেশি করতে পারবেন। ভিতরে সেটিং যে ইউজার ফাংশন আছে, ইউজার ফাংশন থেকে আপনি চাইলে কম বেশি করতে পারবেন। তো পরের যে দ্বিতীয় বাটনটা আছে, এটার সঙ্গে আমরা পরিচিত হই, এটা হলো ফাংশন ক্লিয়ার।
মানে কাজ মানে পরিষ্কার করা আর কি, ক্লিয়ার করা, ফাংশন ক্লিয়ার করা। এটা হলো মানে গোড়াতে চলে যাওয়া। যেমন আমরা ক্যালকুলেটর টিপতে টিপতে অনেক দূরে চলে যায়, অনেক ভিতরে চলে যায়। আবার এসি অপশান থাকে, তো ওটাতে টিপ দিলে আমরা গোড়াতে চলে আসি। তো এটা ওরকমভাবে, এই যেমন এখানে ডুপ্লেক্স করতেছি, ওকে দিলাম, কালি এই যে বাড়ালাম, আবার ওকে দিলাম, হাবি যাবি অন্যান্য আরও কিছু করলাম। করার পরে এখন আমি যদি গোড়াতে আসতে চাই, মনে হচ্ছে যে ফাংশনটা ভুল হলো, ফাংশনটা ভুল হয়ে গেল, তখন আমাকে এই যে কালি বাড়ালাম, এই যে ডুপ্লেক্স সেট করলাম, এই যে আরও কিছু কিছু কাজ করলাম, এগুলো পেপার সিলেক্ট করা, এগুলো যে আমি একটা একটা করে ব্যাকে যাব, এটা সময় সাপেক্ষ ব্যাপার। এই কারণে তো ফাংশন ক্লিয়ারে টিপ দিলে একবারে গোড়াতে চলে যাবে। ফাংশন ক্লিয়ারে যে চাপ দিলাম, একেবারে যে রেডি লেখা আছে গোড়াতে চলে গেল। এটা হলো দ্রুত গোড়াতে যাওয়ার একটা বুদ্ধি। আর পরের যে বাটনটা, এটা হলো ক্লিয়ার অবলিক স্টপ, ক্লিয়ার অথবা স্টপ। আর এটা হলো এই বাটনটা এটার সঙ্গে একসঙ্গে দিলেও দিতে পারতো, ইঞ্জিনিয়ার একসাথে দেয়নি, আলাদা করে দিয়েছে। যাই হোক, এই বাটনটার কাজ হলো মেশিন যখন চলতেছে, হয়তো আপনার পঞ্চাশ কপি ফটোকপি করবেন, তো দশ কপি ফটোকপি হয়ে গেছে, আপনার মনে হলো যে না মেশিনটা স্টপ করি কারণ ভুল হয়েছে কাজ, তখন আপনি এই বাটনে টিপ দিলে দেখা গেল যে চার পাঁচ সেকেন্ডের ভিতরে মেশিনটা বন্ধ হয়ে যাবে, মানে কাজটা স্টপ হয়ে যাবে। দশটা পেজ ফটোকপি হয়েছে, আপনি বললেন, তো টিপ দিতে দিতে আর চারটা পাঁচটা পেজ হয়তো ফটোকপি হলো, আর বাকিগুলো হলো না, এটা আপনার সুবিধা হলো। এটা হয় কয়েক সেকেন্ড পরে এটা টিপ দিলে এটা আপনার বন্ধ হয়ে যায়। এই যে এনার্জি সেভারে চলে আসলো অটোমেটিক্যালি তিরিশ সেকেন্ড পরে, যেটা আগে বলেছিলাম। কাজ করা অবস্থায় এটাতে টিপ দিলে আপনার একটা অপশন আসে, ক্লিয়ার স্টপ বাটনে টিপ দিলে আপনার ইয়েস নো একটা অপশন আসে। তো ওইখানে আবার ইয়েসে এইটাতে ইয়েসে এখানে টিপ দিয়ে নিচে ইয়েসে এটাতে আবার ওকে করতে হয়, ইয়েস বরাবর নিয়ে এসে ইয়েস নো থাকে, এটা উপরে নিচে বাটন, এটা ডানে বামে বাটন, উপরে নিচে নিয়ে এসে এটাতে ওকে টিপ দিলে তখন স্টপ হয়ে যায়। তাহলে স্টপ করতে হলে দুটা বুদ্ধি, প্রথমে এটাতে একটা টিপ দিতে হবে, তারপর এটাতে উপরে নিচে নিয়ে এসে ওকে টিপ দিতে হবে। এই কাজটা খুব দ্রুত করবেন, দ্রুত না করলে আপনার দেরি হয়ে যাবে, তখন বেশি পেপার নষ্ট হয়ে যাবে। ভুলবশত যদি কোনো কমান্ড দিয়ে থাকেন তখন এটা বন্ধ করার একটা উপায়। আর এটা তো স্টার্ট বাটন, এটা যে কোনো কিছু সেট আপ করার পরে দশ কপি পনেরো কপি পাঁচ কপি যা করবেন, করার পরে এটা ওকে মানে চালু শুরু হয়ে গেল, স্টার্ট টিপ দিলে শুরু হয়ে গেল, এখানে ফটোকপি শুরু হয়ে গেল। এটা ছাড়া কাজ হবে না।
আর আপনার এটা তো বললাম, এটা হলো ভিতরে সেটিংয়ের ভিতরে, এটা উপরে নিচে। আবার চালু করি, যেমন এই যে এই যে নিচে টিপ দিলাম অটো এক্সপোজ, এর নিচে লেখা হলো টেক্সট ফটো, এই যে নিচে টিপ দিলাম এ চলে গেল এটা। আরও নিচে যাচ্ছি, আরও নিচে যাচ্ছি, আরও নিচে যাচ্ছি, আরও নিচে, এটা নিচে, আর এটা হলো উপরে। আর ডানে বামে এটা ভিতরে প্রবেশ করার জন্য, যেমন এখানে হলো আপনার অটো এক্সপোজে শুরুর যেটা অটো এক্সপোজ হলো, এটা হলো কালি, কালি কম বেশি, কালি আপনি বেশি দিবেন না কম দিবেন সেটা কন্ডিশন অনুসারে আপনাকে নির্বাচন করতে হবে। কালির ভিতরে যে প্রবেশ করতে হবে, প্রবেশ হলো এই ডান বাটনে, এটা ওকে না কিন্তু, ওকে মানে নির্দিষ্ট করা, আর এটা হলো কম বেশি করার জন্য। এ ডান বাটনে ঢোকা, ঢুকলাম, যে অটো আছে মানে স্বাভাবিক। এরপর কিন্তু বাড়াতে কমাতে হলে নিচে আনতে হবে, নিচে মানে এটাতে, এই যে আসলো কালো দাগ। এখন এটা ডানে, এই যে বাড়তেছে বাড়তেছে, এই যে এই যে সর্বোচ্চ, আবার এদিকে কমতেছে বাম পাশে, এটা বাম পাশ কমতেছে কমতেছে। আর এখন যেটা আপনি নির্বাচন করবেন সে কালি নির্বাচন করার পরে এটাই হলো সে ওকে। এই যে দুই ঘাট কালি আপনার কম আছে, মাঝখানে অটোর চেয়ে দুই ঘাট কালি কম দিয়েছি, দেওয়ার পরে এই যে যে ওকে দিলে ওকে থাকলো, এই যে সিগন্যাল দিচ্ছি কম। আবার যদি ইয়া করতে চান আবার ভিতরে ঢুকলেন, তাহলে এই যে মাঝখানে দিলাম, এখানে এক ঘাট কালি বেশি দুই ঘাট কালি বেশি দিবেন, মানে বেশি দিয়ে আবার ওকে, তাহলে বেশি হয়ে গেল এটা। এইভাবে এটা হলো উপরে নিচে নামার, এই যে নিচে নামলাম, টেক্সট ফটো, এই যে পেপার, এই যে পেপার সাইজ সিলেক্ট করার জন্য আপনি এ ফোর আছে এখানে আপনার, এটা ডয়ার, ডয়ারে একটাই সাইজ আছে এই কারণে ওটা চেঞ্জ হচ্ছে না। এই যে পার্সেন্টেজ, এগুলো ভিতরে ঢুকে আপনি এভাবে চেঞ্জ করতে পারবেন। এই বাটনে উপরে নিচে নামা। আর আপনার তারপরে এদিকের কাজ শেষ। এটা হলো ইউজার ফাংশন, এটা হলো একটা সেটিং, এটা ফাংশন ক্লিয়ার করি একটু। এই যে ঘোরাতে গেল, ঘোরাতে যাওয়ার পরে এই যে ইউজার ফাংশনে টিপ দিলাম, দেওয়ার পরে জেনারেল আছে প্রথম অপশান, জেনারেলে যে প্রবেশ করতে হলে ডান বাটনে ক্লিক করে চেঞ্জ ল্যাঙ্গুয়েজ, আপনি ভাষা চেঞ্জ করতে পারবেন, দরকার নাই। ক্লক ঘড়ি এগুলো দরকার নাই, ওয়ান স্কিল এগুলো, এখানে একটু টাইমার একটু প্রয়োজন আছে। অটো পাওয়ার সেভ, ওই যে ওই এনার্জি সেভ, ওগুলা ওগুলো আপনি টাইম এগুলো কম বেশি করতে পারবেন।
এটা আপনি চাইলে না এক মিনিট করা আছে আমারটা। আর তারপরে অটো অটো ক্লিন যেটা, এই এই বাটনটা ক্লিয়ার বা stop, function clear, sorry function clear যেটা, এটা কিছুক্ষণ পরে আপনি আপনি একটা অর্ডার দিয়েছেন, অর্ডার দেওয়ার পরে যদি অন্যদিকে ব্যস্ত থাকেন তখনও কিন্তু গোড়াতে চলে আসবে, মেন জায়গাতে চলে আসবে। সেটা হলো ফাংশন ক্লিয়ার। এটার একটা টাইম থাকে অটোমেটিক্যালি। এটা আমার পঁয়তাল্লিশ সেকেন্ড ছিল, আমি এটা দুই মিনিট করেছি। এটা হলো অটো ক্লিয়ার যে অপশানটা, হলুদ বাটন, এটার যে কাজ, এটা আপনার এখান থেকে আপনি ভিতরে টাইম, এটা এটারও টাইম আছে। এই যে ডান দিকে যে আমি দুই মিনিট করেছি মানে একশো বিশ সেকেন্ড, এই যে বামে চাপ দিলে একশো পাঁচ সেকেন্ড, আর নব্বই সেকেন্ড মানে দেড় মিনিট, একশো বিশ থাক, তারপরে যে ওকে থাক, দুই মিনিট থাক। এটা আপনারা কাজ করলে বুঝতে পারবেন আস্তে আস্তে। আসলে এটা একটা ফাংশন করার পরে ফাংশন ওই টাইম পরে কিন্তু মেন গোড়াতে চলে আসে, এটা অটোমেটিক্যালি আসে। আপনারা এটাতে টিপ দিলে আসে, আর টিপ দিলে সঙ্গে সঙ্গে আসবে, টিপ না দিলে ওই টাইম পরে আসবে। আশা করি বুঝতে পেরেছেন। আর টিপ দিলে সঙ্গে সঙ্গে, আর টিপ না দিলে ওই টাইম পরে গোড়াতে চলে আসবে। এটা হলো সেই অটো ক্লিয়ার ফাংশন। আর এগুলো দরকার নাই। তারপরে যেখান থেকে বের হতে হলে এই যে ব্যাকে টিপ দিলাম, আবার এই যে আপনার যে ক্যান্সেল, যেটা ক্যান্সেল অপশানে টিপ দিলাম, তাহলে এখান থেকে এক ঘর এক ঘর করে ব্যাকে আসতে পারবো। এটা টিপ দিলে যে ব্যাকে আসবে তা না, এটাতে প্রবেশ, কিন্তু ব্যাকে আসতে হলে এটাতে। তারপর এই যে জেনারেল, তারপর হলো কপি, স্ক্যান, এগুলো প্রয়োজনীয় জিনিস আপনারা এগুলো করতে হবে। তারপর ড্রয়ার আছে, এখানে লাস্টে ইনফরমেশন, এই দুটো জিনিস আপনার গুরুত্বপূর্ণ ইনফরমেশন। তো ইউজার ফাংশানে ঢোকার পরে আপনার শুরুতে থাকবে হলো জেনারেল, লাস্টে লাস্টেরটা যাওয়ার জন্য উপরে টিপ দিলেও লাস্টে যেতে পারবেন, অথবা একটা একটা করে গেলে নিচে নিচে টিপে টিপে গেলে আপনি লাস্টে যেতে পারবেন। ইনফরমেশনই হলো এই যে ডান দিকে আবার প্রবেশ, কাউন্টার, এটা হলো কাউন্টার, আবার ডান দিকে প্রবেশ। এটা হলো কত কপি আপনি ফটোকপি করেছেন সেটা হলো কাউন্টার। এখানে হলো দশ হাজার তিনশো আট কপি। আচ্ছা, এই যে ওকে দিলাম। এখন টোনার রিমেইন, এই যে নিচে টিপ দিলাম, টোনার রিমেইন, টোনার রিমেইন মানে হলো আপনার কালি কত পার্সেন্ট আছে। কালি অনেক সময় মেশিনে ঠিকঠাক শো করে, অনেক সময় ভুলভাল শো করে, ঠিক শো করে না অনেক সময়। যাই হোক, যেটা নিয়ম সেটা নিয়ম হলো যে ডান পাশে ঢুকে যে সাতাশ পার্সেন্ট দেখাচ্ছে, তারপর আবার ওকে দিলেন। তারপর নিচে হলো সিরিয়াল নাম্বার, হলো মেশিনের সিরিয়াল নাম্বার। তো যাই হোক ওকে, এই এটা আপনার গুরুত্বপূর্ণ জিনিস। তাহলে আপনার এখানে সেটিংয়ে দুইটা মেন গুরুত্বপূর্ণ জিনিস, আপনার ইউজার ফাংশন টিপ দিলেন, জেনারেলে কিছু কাজ আছে, আর লাস্টে আপনার ইনফরমেশনে আপনার কাজ আছে যে কত পেজ ফটোকপি এ পর্যন্ত হলো আর কালি কি পরিমাণ আছে, এই দুটা বেশি গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি স্ক্যান কপি, স্ক্যান যদি আপনারা করতে চান সেটা শিখতে পারেন। জব স্ট্যাটাস এটাও একটা ফাংশন, টেমপ্লেটে এগুলো ফাংশন, এগুলো আপনাদের প্রয়োজন নাই, এগুলো দরকার নাই। ইউজার ফাংশন এগুলো প্রয়োজন হয়। আপনার মেন জিনিস হলো এসআর বাটন আর এই কয়টা বাটন, এইগুলাই হলো আপনার মেন কাজ। বারবার এগুলাই চাপতে হয়। ও এগুলো হলো সেটিং, ওগুলো প্রয়োজন হয় না। আর এখানে একটা বাটন আছে, এটা হলো ড্রয়ার বাটন। এই যে এই সিগন্যাল, এখানে কিন্তু আপনার এখানে একটা চিহ্ন, এখানে একটা চিহ্ন, এখানে একটা চিহ্ন। এর নিচে এই যে এই ড্রয়ারে যদি টিপ দিই তাহলে এই যে ডান পাশে এখন পেপার টানবে বাইপাস থেকে। যদি আমি স্টার্ট করি, চালু করি, বাইপাস থেকে পেপার টানবে। আর এই যে ড্রয়ারে আবার টিপ দিলে এখানে চলে আসলো, মানে ভিতর থেকে টানবে। ভিতর বলতে এই এই ড্রয়ার, এটা হলো মেন ড্রয়ার, আর ওই পাশের ওটা হলো বাইপাস, ডান পাশের এটা ড্রয়ারে টিপ দিলে বাইপাস থেকে। হয়তো আপনি এখানে ড্রয়ারে দিলেন এ ফোর পেপার, বাইপাসে দিলেন লিগ্যাল পেপার। তখন একটা কাস্টমার এ ফোর কাজ করতে করতে একটা কাস্টমার লিগ্যাল চলে আসলে তখন আপনি ওটাতে শুধু ড্রয়ারটা চেঞ্জ করলে ওখান থেকে আপনি ফটোকপি করতে পারবেন, এতে সময় বেঁচে যাবে। এখানে একটা ব্যাপার হলো যে লাল বাতি জ্বলে আছে এখানে। লাল বাতি জ্বলার কারণ হলো এই যে আপনার যখন ভিতরে থাকছে তখন লাল বাতি কিন্তু জ্বলছে না, মানে লাল বাতি জ্বলার কারণ হলো পেপার শেষ হয়ে গেলে। তো ভিতরে ড্রয়ারে যখন আছে আলো, ভিতরে কিন্তু পেপার আছে, এই কারণে আলো জ্বলেনি। যে এখানে আলো জ্বলেছে, এবার ড্রয়ার খোলার কারণে আলোটা বন্ধ হয়ে যাবে। দেখেন ড্রয়ার লাগালে আলো বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, ড্রয়ারটি লাগালাম, এই যে আলো বন্ধ হয়ে গেল, কিন্তু এখানে ডান বাটনে টিপ দিলে আলো জ্বলতেছে, মানে হলো এই বাই পাশে পেপার নাই, এটা পেপার না থাকার চিহ্ন। পেপার দিলে আর বাই পাশে পেপার দেওয়ার পরে যে সুইচটি, এই সুইচটি অন করে দিলে তখন এই আলোটি বন্ধ হয়ে যাবে। তো এই হলো ড্রয়ারের কাজ। দুটাই ড্রয়ার, একটা মেন ড্রয়ার, একটা বাইপাস ড্রয়ার।
আচ্ছা, তারপরে কাজ শেষ। এই যে আবার মনে করেন কাজ শেষে এনার্জি সেভারে টিপ দিলাম, আলো বন্ধ হয়ে গেল। আপনাদেরকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।